নমস্কার। আমরা ঈশ উপনিষদের আলোচনা করছিলাম, ঈশাবাস্য উপনিষদ। এর আগের দিন আমরা পনেরো নম্বর শ্লোকটা নিয়ে আলোচনা করেছিলাম। হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য উপহিতম মুখম তত্ত্বম পূষণ পাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে। সেখানে ঋষিপুরুষ এই সূর্যদেবের কাছে প্রার্থনা করলেন। কি প্রার্থনা করলেন? প্রার্থনা করলেন যে আমাদের সামনে এই বিশ্বজগতের যা কিছু অ্যাট্রাকশনস রয়েছে, যা কিছু আকর্ষণ রয়েছে, বিষয় এবং বস্তুগত আমাদের ইন্দ্রিয়ের যে আকর্ষণ আছে, সেই ইন্দ্রিয়ের আকর্ষণগুলিকে একটি হিরণ্ময় পাত্রের সঙ্গে তুলনা করেছেন। বলেছেন যে আমাদের মুখে যেন, চোখের উপরে যেন সেই হিরণ্ময় পাত্রটা ঢাকা রয়েছে, যার জন্য আমরা এই সত্য স্বরূপকে বুঝতে পারছি না। তাই প্রার্থনা করলেন ঋষিপুরুষ সূর্যদেবের কাছে। কেন সূর্যদেবের কাছে? কেননা যে অমৃতত্বের কথা ঋষিপুরুষ তার আগে বলেছেন, সেই অমৃতত্ব হচ্ছে নিরাকার, অরূপ। কিন্তু আমরা যখন প্রার্থনা করি, সেই প্রার্থনা করতে গেলে একটি রূপ আমাদেরকে খুব সহযোগিতা করে। সেই জন্য চোখের সামনে এই বিশ্বচেতনার সেই অমৃতত্বের প্রতিরূপ হচ্ছেন সূর্যদেব। আমাদের প্রত্যেকের দৈনন্দিন অভিজ্ঞতার মধ্যে আমরা সূর্যদেবকে দেখতে পাই। আর আমরা এও জানি যে এই সূর্য থেকেই আমাদের যে এই পৃথিবীর জীবনের সৃষ্টি, পরিপালন এবং লয়, তাই এই সূর্যকেই সেই কসমিক কনসাসনেস বা আমাদের মহাজাগতিক চেতনা তার প্রতিভূরূপে ধরে নিয়ে তার কাছে এই প্রার্থনা যে তুমি আমাদের শক্তি দাও, তুমি আমাদের সামনে থেকে এই যে আকর্ষণগুলি, যেটাকে খুব কাব্যিক রূপে বলেছেন হিরণ্ময়েন পাত্রেন, হিরণ্ময় সোনার পাত্র দিয়ে সত্যকে যে ঢেকে রাখা হয়েছে সেটাকে অপসারণ করো। এই পর্যন্ত আমরা এর আগের দিন আলোচনা করেছিলাম। এরপরে আজকে আমরা আলোচনা করব তার পরবর্তী শ্লোক। আমরা জানি যে ঈশ উপনিষদে আপনার আঠেরোটি শ্লোক আছে। আমরা পনেরো জানি ভেবেছি ষোলো, সতেরো, আঠেরো। এই পনেরো থেকে আঠেরো এই চারটি শ্লোকই কিন্তু প্রার্থনা। এই পনেরো নম্বরের এই প্রার্থনা পরে ষোলো নম্বর শ্লোক। ঋষি পুরুষ এখানে কিভাবে প্রার্থনাটা শুরু করলেন? সেই সূর্যের কাছেই প্রার্থনা করছেন। বলছেন, পূষণ্যে কর্ষে যম সূর্য প্রাজাপত্য বুহ রশ্মিন সমূহ তেজ যত্তে রূপম কল্যাণতমম তত্তে পশ্যামি যঃ অসৌবসৌ পুরুষঃ সোহমস্মি। আমি আবার পড়ি, পূষণ্যে কর্ষে যম সূর্য প্রাজাপত্য। হ্যাঁ, বলছেন সেই পূষণ বলে সেই সূর্যদেবকে উনি প্রার্থনা করছেন, বলছেন যে এই যে পুরুষ চৈতন্য সত্তা, সেই চৈতন্য সত্তা বুহ রশ্মিন তেজ, অর্থাৎ এই যে তীব্র তেজ, হে সূর্যদেব, তোমার যে এই তীব্র তেজ, সেই তীব্র তেজকে তুমি সংযত করো, সংযত করে যত্তে রূপম কল্যাণতমম তত্ত্বে পশ্যামি, তুমি তোমার প্রসন্ন রূপে আমাদের কাছে আবির্ভূত হও। এবং সেই প্রসন্ন রূপটি কিরকম? কল্যাণতমম, যা আমাদের পক্ষে কল্যাণকর। তোমার যে তীব্র তেজ, সেই তীব্র তেজকে তুমি সংযত করো, করে প্রসন্নময় রূপে তুমি আমাদের সামনে আবির্ভূত হও, যেন আমরা সেই প্রসন্নময় রূপ যা কিনা কল্যাণতমম, কল্যাণতমম, শুধু কল্যাণ নয়, কল্যাণতর নয়, কল্যাণতম, আমাদের শ্রেষ্ঠ কল্যাণ যেন হয়। তারপরে কি বলছেন? য যঃ অসৌবসৌ পুরুষঃ সোহমস্মি। কি বলছেন? বলছেন যে অসৌবসৌ পুরুষঃ, অর্থাৎ এই যে পুরুষঃ, এই যে চেতনা, এই যে চেতনা তোমার রূপের মধ্যে, এই যে চেতনা বিশ্ব ব্রহ্মাণ্ডের এই যে চেতনা, সেই চেতনা কি? বলছেন সোহমস্মি। সেই আমরা সেই মহান বেদবাক্য জানি, অহং ব্রহ্মাস্মি তত্ত্বমসি। এখানে ঋষি পুরুষ বলছেন সোহমস্মি, অর্থাৎ সেই চেতনা ইন এসেন্স, সেই চেতনা আমার মধ্যেই রয়েছে। সোহমস্মি অর্থাৎ আমি, মানে আমার যে মূল সত্তা, সেই মূল সত্তাই হে সূর্যদেব, তুমি এই আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, ধ্বংসকর্তা, তোমার থেকেই আমাদের সৃষ্টি, তোমাতেই আমাদের লয়। তোমার যে চেতনা, সেই চেতনা আসলে আমারও মধ্যে সেই চেতনা এক, আমার চেতনা তোমার চেতনা এক। এই যে প্রেয়ার, এই প্রেয়ার আমাদেরকে কি বলছেন অনেকটা মনে করিয়ে দেয় একটা কথা। আমরা সেই গীতাতে একাদশ অধ্যায়ে আমরা পড়েছিলাম, যখন অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ সেই বিশ্বরূপ দেখাচ্ছেন, তার সেই ভয়ঙ্কর রূপ দেখে অর্জুন খুব ভয় পেয়ে গিয়েছেন। আনন্দও পেয়েছিলেন যে এমন রূপ তো তিনি এর আগে দেখেননি, কল্পনাও করেননি। সে অদৃষ্টপূর্ব রূপ দেখে একদিকে যেমন আনন্দ পেয়েছিলেন, আর একদিকে তিনি আর সহ্য করতে পারছিলেন পারছিলেন না সেই রূপ। তিনি তখন প্রার্থনা করলেন যে হে ভগবান, তুমি তোমার প্রসন্নময় রূপ দেখাও। সেইটা এগারো নম্বর অধ্যায়ের সেই পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে অর্জুন বলছেন ভগবানকে, অদৃষ্টপূর্বং ঋষিতোষস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রব্যথিতং মনো মে তদেব মে দর্শয় দেব রূপম প্রসীদ দেব জগন্নিবাস। বলছেন যে হে ঋষিকেশ, হে ভগবান, তোমার এই অদৃষ্টপূর্ব রূপে তো আমি আনন্দ পেয়েছি, কিন্তু আমি ভয়ঙ্কর রূপে ভীত হয়ে পড়েছি। তুমি প্রসীদ, তুমি প্রসন্ন হও, আর আমাকে তোমার সেই প্রসন্নময় রূপ, হে জগন্নিবাস, জগতের স্রষ্টা এবং পালনকর্তা, জগতের ঈশ্বর, তুমি আমাকে এই তোমার প্রসন্ন রূপ দেখাও। তার পরের শ্লোকে উনি বলেছেন কিরকম সেই প্রসন্ন রূপ, না আগের রূপ, কিরীটিনং গদিনং চক্রহস্তমিচ্ছামি ত্বাং দ্রষ্টুমহং তথৈব তেনৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহ ভববিশ্বমূর্তি। আমি তোমার সেই রূপ দেখতে চাই। কোন রূপ? না সেই কিরীটি গদা হস্ত গদা চক্রহস্ত, সেই রূপ আমি দেখতে চাই, সেই সহস্রবাহ তোমার যে রূপ, প্রসন্নময় রূপ। এখানেও সেই ঋষি পুরুষ সে আমাদের সূর্যের কাছে, সূর্যদেবের কাছে বলছেন যে তুমি আমাকে সেই তোমার বুহ রশ্মিন সমূহ তেজ, তোমার যে প্রচণ্ড তেজস্বী যে রূপ, তেজময় যে রূপ, সেটাকে তুমি সংযত করো। সংযত করে কিরকম দেখাও, যত্তে রূপম কল্যাণতমম তত্ত্বে পশ্যামি। আমি আমি যেন সেই রূপ দেখি যে রূপ আমার পক্ষে কল্যাণকর, কল্যাণতম, কল্যাণতম। আর কি বলছেন? আর বলছেন যে সোহমস্মি, হ্যাঁ বলছেন বলছেন সোহমস্মি, তোমার সেই চেতনা হচ্ছে আমারই চেতনা। হুম সুতরাং ভগবান এই সূর্যের কাছে ঋষি পুরুষ এই প্রার্থনা করছেন।
ঋষি পুরুষ এই প্রার্থনার ভেতরে আমরা সেই ঈশাবাস্য উপনিষদের প্রথম যে মহাবাক্য ঈশাবাস্যমিদম সর্বম, অর্থাৎ সমস্ত কিছুর ভেতরেই ঈশ, সেই পরম ঈশ্বর, পরম চেতনা ব্যাপ্ত হয়ে রয়েছে, সেই কথাটি আবার এখানে ফিরে এলো যে সোহম অস্মি, আমার মধ্যেও সেই পরম চেতনা ব্যাপ্ত হয়ে রয়েছে, সুতরাং তুমি আমার কাছে কল্যাণতম রূপে প্রকাশিত হও। এই পরে ঋষি পুরুষ সতেরো নম্বর শ্লোক, সেই সতেরো নম্বর শ্লোকেও প্রার্থনা। এই সমস্ত মহাজ্ঞান এই দেওয়ার পরে ঋষি পুরুষ বলছেন যে সেই জ্ঞানকে আমাদের জীবনচর্যায় পর্যবসিত করতে হবে, আমাদের উপলব্ধি করতে হবে। সেই উপলব্ধি করতে গেলে আমাদের নিজের ভেতরে সেই শক্তিকে জাগ্রত করতে হবে, একাগ্রতা জাগ্রত করতে হবে, সেই নিষ্ঠাকে জাগ্রত করতে হবে। সেই জাগ্রত করার জন্য প্রার্থনা একটা খুব বড় উপায়। প্রার্থনা আমাদের মধ্যে যা চেতনা, যা শক্তি, যা বুদ্ধি, বিবেক রয়েছে ঈশ্বর প্রদত্ত, সেইগুলিকে জাগ্রত করতে, শক্তিমান হতে অনেক সাহায্য করে। তাই ঋষি পুরুষ এখানে বলছেন যে প্রার্থনা করছেন, বলছেন যে হে সূর্যদেব, তুমি আমার মধ্যে এই সব শক্তি জাগ্রত করো, যাতে আমার ভেতরে, আমি তোমার ভেতরে সেই কল্যাণতম রূপ দর্শন করতে পারি। বলে তারপরে সতেরো নম্বর শ্লোকে ঋষি পুরুষ কি বলছেন? বলছেন বায়ুরনীলম অমৃতমথিদম ভস্মান্তম শরীরম। জীবনের শেষ সময় কি হয় সেই কথা বলছেন। বলছেন বায়ুরনীলম অমৃতমথিদম ভস্মান্তম শরীরম ওম ক্রতস্মর কৃতং স্মর ক্রতস্মর কৃতং স্মর। কি বলছেন? বলছেন যে এই যে যখন আমাদের জীবন যখন শেষ হয়ে যায়, এই দেহ যখন আর সেই চেতন সত্তাকে ধরে রাখতে পারে না, যখন ভস্মান্তম শরীরম, শরীর যখন ভস্ম হয়ে যায়, তখন বায়ুর অনিলম, অর্থাৎ সেই লাইফ এনার্জি, সেই লাইফ এনার্জি যেন কোথায় যায়? অমৃতম অথেদম, হ্যাঁ অমৃতম, সেই অমৃতের পথে যেন যায়। আমাদের প্রাণ শক্তি, আমাদের সেই চেতনা যেন অমৃতত্বের দিকে এগোয়। প্রার্থনা করছেন। আর কি বলছেন? ওম ক্রতস্মর, অর্থাৎ ওম, অর্থাৎ সেই সময়ে হে ঈশ্বর, আমরা যেন পরম ব্রহ্মকে স্মরণ করতে পারি। ক্রতস্মর, আবার কি কৃতং স্মর, ওম ক্রতস্মর, আমরা যেন পরম ব্রহ্মকে স্মরণ করতে পারি এবং অ্যাট the same time আমরা সারা জীবনে কি করেছি না করেছি, আমাদের সমস্ত জীবনের আমরা ভুল ত্রুটি বা জীবন কেমন করে কাটিয়েছি সেইগুলোকে যেন স্মরণ করি, স্মরণ করে জীবনকে যেন আরও শুদ্ধতর করতে পারি, উন্নততর করতে পারি। তাই ঋষি পুরুষ বলছেন, প্রার্থনাও করছেন, তার সঙ্গে বলছেন যে আমার ভেতরে যেন সেই চেতনা থাকে, যে চেতনায় আমি যেন পরম চৈতন্য সত্তা, সেই ব্রহ্ম ওম, তাকে স্মরণ করতে পারি এবং জীবনের আমাদের যা কাজকর্ম করেছি তাও যেন আমরা স্মরণ করতে পারি। কেন বলছেন কথা? বলছেন কথা আমরা সেই আবার প্রথম শ্লোকে চলে যাব, দ্বিতীয় মহাবাক্য। দ্বিতীয় মহাবাক্য কি বলছেন? বলছেন যৎকিঞ্চ জগত্তাং জগৎ, এই জগতের যা কিছু আছে, যা কিছু প্রকাশিত হয়েছে, এমনকি আমাদের এই দেহ, সবই পরিবর্তনশীল, অস্থায়ী। আমরা এইগুলি যেন স্মরণ করি যে আমাদের জীবনে যা কিছু আমরা পেয়েছি বা পাইনি, না পাওয়াটাও অস্থায়ী, পাওয়াটাও অস্থায়ী, কোনো কিছুই যেন আমরা আঁকড়ে না ধরি। আঁকড়ে না ধরে কাকে আঁকড়ে ধরব? সেই পরম সত্য ঈশাবাস্যমিদং সর্বম। জীবনে সেই চেতনা যা সবার মধ্যে সমানভাবে রয়েছে, সেই চেতনাকে যেন ধরে রাখতে পারি। এই বহির্জগতের, এই আমাদের চেতনার বাইরে যে জগৎ, আমার দেহ এবং বিশ্বজগতের নানান যা কিছু সৃষ্টি, সেই সৃষ্টির উপরে যেন আমাদের আকর্ষণ না থাকে, আমরা যেন সব সময় এই ব্যাপারে এই ব্যাপারে স্থির থাকতে পারি। এ এক অসাধারণ গাইডলাইন, নির্দেশনা দিচ্ছেন ঋষি পুরুষ। প্রার্থনা, প্রার্থনার সাথে নির্দেশনা শুরু করলেন এই ঈশাবাস্য উপনিষদ কিভাবে, যে principles of life, truths of life and truths of universe, যে ইউনিভার্সে চেতনা সর্বব্যাপী, তিনি ঈশ্বর, ঈশাবাস্যমিদম সর্বম, যা কিছু প্রকাশিত তা সব হচ্ছে ক্ষণস্থায়ী, তার ভেতরে চিরস্থায়ী হলো আমাদের সত্তা। আর তারপরে তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধকস্য সিদ্ধনম, জীবনচর্যার দুটি প্রিন্সিপাল, আমরা সেইগুলি পালন করে কি করি, তারপরে এক এক করে নানান প্রিন্সিপাল বলেছেন যেন আমরা একসঙ্গে ব্যবহারিক জীবন এবং আধ্যাত্মিক জীবন দুটির পথেই অগ্রসর হই, কোনো একটিকে ছেড়ে আরেকটির পথে যেন না যাই। তারপরে বলেছেন দুটিকে একসঙ্গে রেখে গেলে অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যায়াম অমৃতবশ্রুতি। অবিদ্যয়া অর্থাৎ ব্যবহারিক জীবনের সমস্ত জ্ঞান, সমস্ত দক্ষতা নিয়ে আমরা যেন ব্যবহারিক জীবনের দুঃখ দুর্দশাগুলোকে যথাসাধ্য উত্তরণ করার চেষ্টা করি সঠিক জীবনচর্যার মাধ্যমে, এবং সাথে সাথে এই আধ্যাত্মিক চেতনার দ্বারা, আধ্যাত্মিক নিষ্ঠার দ্বারা, অভ্যাসের দ্বারা, অনুশীলনের দ্বারা আমরা যেন সেই অমৃতত্বে পৌঁছাতে পারি। বিদ্যায়াম অমৃতবস্যতে, অর্থাৎ বিদ্যার চর্চার দ্বারা আমরা যেন সেই অমৃতত্বে যাই। সেই যাওয়ার পথে শেষ জায়গায় এসে প্রার্থনা করলেন ঈশ্বরের কাছে, সূর্যদেবের কাছে, যে আমাদের সামনে এই যে প্রচণ্ড আকর্ষণ, মায়ার সংসার, সেই মায়ার আকর্ষণ থেকে তুমি আমাকে মুক্ত করো, অর্থাৎ আমার মধ্যে শক্তি জাগ্রত করো, যাতে আমি এই আকর্ষণের বিষময় প্রভাব থেকে মুক্ত হতে পারি। আকর্ষণগুলো ব্যবহারিক জীবনের প্রয়োজন, কিন্তু তাতে যেন আমি ডুবে না যাই, আমি যেন তার ঊর্ধ্বে উঠতে পারি। এবার একদম শেষ পর্যায়ে তিনি প্রার্থনা করছেন জীবনের শেষ লগ্নে আমরা যেন সেই পরম ব্রহ্ম চেতনার ভেতরে থাকতে পারি এবং নিজের জীবনের যা কিছু করেছি তা যেন উপযুক্তভাবে বিচার বিবেচনা করি, যাতে তার দ্বারা আকৃষ্ট না হই, আমরা যেন বদ্ধ না হয়ে যাই জীবনের এই শেষ মুহূর্তটাতে। শেষ মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ। আমরা গীতাতে ষষ্ঠ অধ্যায়ে আমরা দেখব, যখন আলোচনা করব, আমরা গীতার আলোচনাও আমরা করছি, আপনি জানেন, আপনারা জানেন গীতার আলোচনা আমাদের এখন দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে চলছে। আমরা যখন সেই ষষ্ঠ অধ্যায় আসবো তখন দেখব জীবনের শেষ মুহূর্তে ভগবান বলেছেন কীরকমভাবে চেতনাকে আমরা যদি নিয়ন্ত্রণ করি তাহলে আমরা খুব তাড়াতাড়ি উত্তরণের পথে যেতে পারবো, আমরা সেই পরম চৈতন্যকে পেতে পারবো। এখানেও ঋষি পুরুষ বলছেন সেই শেষ মুহূর্তটা খুব গুরুত্বপূর্ণ, শেষ মুহূর্তে যেন চেতনা আমাদের এরকম থাকে। এরপরে একদম শেষ শ্লোক, এই ঈশাবাস্য উপনিষদের কনক্লুডিং শ্লোক, আঠেরো নম্বর শ্লোক, কি বলছেন ঋষি পুরুষ, তার কি উপলব্ধি? উনি বলছেন অগ্নে নয়ে অগ্নে নয় রূপথা সুপথা রায়, অগ্নে নয় সুপথা রায় অস্মান বিশ্বানি দেব বয়ুনানি বিদ্বান। অগ্নে নয় সুপথা রায়ে অস্মান বিশ্বানি দেব বয়ুনানি বিদ্বান যুযোধি অস্মাদ জুহুরানম এন ভূয়িষ্ঠম তে নম উক্তিম বিধেম। কি বলছেন এইবারে সেই সূর্যদেবকে উনি বলছেন, সেই পূষণ বলে সম্বোধন না করে বলছেন যে অগ্নির দেবতা। হ্যাঁ, বলছেন অগ্নি নয় সুপথারায়ে, হে অগ্নির দেবতা, সেই সূর্যদেবকেই সম্বোধন করে প্রার্থনা করছেন যে তুমি আমাদের সঠিক পথে নিয়ে চলো। আমাদের চেতনা, আমাদের বুদ্ধি, আমাদের বিবেচনা যেন ভুল পথে না নিয়ে যায়, আমাদের সঠিক পথে নিয়ে নিয়ে চলো। তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর, পরম ধারক। হ্যাঁ, আর কি বলছেন, বয়ুনানি বিদ্যান যুযোধি অস্মান অস্মাৎ জুহুরানম। হ্যাঁ, যুযোধি অস্মাৎ জুহুরানম, অর্থাৎ আমাদের ভেতরে যা যা নেগেটিভিটিস আছে, যা যা ত্রুটি আছে, তুমি সেই সমস্ত ত্রুটিগুলিকে তুমি দূর করে দাও। তারপর কি বলছেন, ভূয়িষ্ঠাং তে নমো উক্তিম বিধেম। বলছেন ভূয়িষ্ঠাং, তোমাকে দণ্ডবত হয়ে আমরা প্রণাম করি, দণ্ডবত হয়ে ভূয়িষ্ঠাং তে নম, দণ্ডবত অর্থাৎ আমার সমস্ত ইগো, অহংকার সব যেন তোমাকে, তোমার কাছে সারেন্ডার করি, শরণাগত হই তোমার, আমি যেন সম্পূর্ণ তোমার প্রতি শরণাগত হতে পারি। হ্যাঁ, বলছেন নমো উক্তিম বিধেম। এই আমরা এর আগেও এক্ষুনি আমরা আলোচনা করলাম সেই বিদ্যায়াম অমৃতমশ্নুতে, অর্থাৎ সেই সঠিক আধ্যাত্মিক কর্মের দ্বারা, নিষ্ঠার দ্বারা আমরা যেন সেই অমৃতত্বে পৌঁছতে পারি। সেই অমৃতত্বে এই পৌঁছানোর পৌঁছানোর জন্য আমাদের ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা, কিন্তু ঈশ্বরকে আমরা সেই সূর্যদেবকে সামনে পেয়ে তাকেই আমরা ঈশ্বরের, পরম ঈশ্বরের প্রতিভূ মনে করে আমরা তার কাছে এই প্রার্থনা করলাম যে তোমাকে আমরা দণ্ডবত হয়ে ভূয়িষ্ঠাং তোমাকে প্রণাম করছি, প্রণত হচ্ছি, তোমার কাছে আমরা শরণাগত। হ্যাঁ, তুমি আমাদের সঠিক পথে নিয়ে চলো। আমাদের মধ্যে যা কিছু ত্রুটি আছে, যা কিছু নেগেটিভিটিস আছে, সেগুলোকে তুমি দূর করে দাও। এই বলে এই ঋষিপুরুষ ঈশ উপনিষদ সম্পূর্ণ করলেন। এটা কনক্লুডিং শ্লোক, এই শেষ শ্লোক। তাহলে আমরা ঈশ উপনিষদে কি দেখলাম, যে এই ঈশ উপনিষদ আমাদের জীবনটাকে নিয়ে, সম্পূর্ণ জীবনটাকে নিয়ে চর্চা করেছেন। জীবনের কোনো কিছু বাদ দিতে বলেননি। সমস্ত কিছু এই জীবনে আমাদের যা কিছু রাইটুয়াস অ্যাকশন, আমাদের জীবনের বাইরে যা বস্তু এবং বিষয় যা আমরা ইন্টারঅ্যাক্ট করছি, আমাদের দেহ শুদ্ধ সবই অস্থায়ী, কিন্তু তার যথাযথ ব্যবহার করে জীবনকে কল্যাণময়, বলছেন কল্যাণতমম। আমরা একটু আগে এই ষোলো নম্বর শ্লোকে আমরা পড়লাম যে ঈশ্বর এই সূর্যদেবের কাছে বলছেন যত্তে রূপম কল্যাণতমম তত্ত্বে পশ্যামি, যেন কল্যাণতমম শ্রেষ্ঠ কল্যাণের পথে আমরা আমরা বলছি যেন হে সূর্যদেব তোমার কল্যাণতম রূপ যেন আমরা দর্শন করি, অর্থাৎ উপলব্ধি করি। কিভাবে উপলব্ধি করব? আমার জীবনের মধ্যে যেন সেই শ্রেষ্ঠ কল্যাণ কার্যকরী হয়। করে এইখানে বলছেন শেষ যে শ্লোকটি, যেখানে বলছেন যে ভূয়িষ্ঠাং, হ্যাঁ ভূয়িষ্ঠাং তে নমোক্তিম বিধেম, অর্থাৎ তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সাষ্টাঙ্গ প্রণাম করে আমরা এই ঈশ্বরের কাছে, পরম চেতনার কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, তার কাছে প্রার্থনা করছি। আর এই কৃতজ্ঞতা তিনি আমাদের সমস্ত বুদ্ধি, শক্তি, প্রাণ সব কিছু তিনি দিয়েছেন। এই কৃতজ্ঞতা প্রকাশ হলো আমাদের জীবনের এক শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম পূর্ণ কর্ম। আমাদের দক্ষিণ ভারতের এক বিখ্যাত বিখ্যাত মহাপুরুষ ছিলেন, তার নাম হচ্ছে থিরুভাল্লাভার। সেই থিরুভাল্লাভারের একটি বিখ্যাত উক্তি আছে। সেই উক্তিটি হলো, উনি বলেছেন একটা জায়গায় যে আমাদের জীবনের শ্রেষ্ঠতম পুণ্য কাজ হলো কৃতজ্ঞতা, আর সব থেকে জঘন্যতম পাপ হলো অকৃতজ্ঞতা। হ্যাঁ, এই কৃতজ্ঞতা অর্থাৎ শ্রদ্ধা সহকারে শ্রদ্ধা সহকারে যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের চেতনার পরিপালক, যিনি আমাদের লয়স্থান, আমাদের উৎস, যিনি আমাদের শেষ, যিনি আমাদের পরমেশ্বর, আর কি আমরাও যার অংশ, তার কাছে আমরা যেন শরণাগত হয়ে সদা সর্বদা কৃতজ্ঞতা, শ্রদ্ধা প্রকাশ করি। এই শরণাগতি কৃতজ্ঞতা জীবনের এক অতি মূল্যবান সম্পদ। তাই ঋষিপুরুষ এই ঈশাবাস্য উপনিষদ শেষ করেছেন কি? ভূয়িষ্ঠাং নম, অর্থাৎ সম্পূর্ণ শরণাগতি।
ঈশাবাস্য উপনিষদ এখানেই শেষ। এক মহান উপনিষদ আমরা ছোট ছোট ভাগে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করলাম। এই আলোচনা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমরা এখান থেকে আমাদের জীবনের যা কিছু প্রয়োজনীয় আদর্শ তা গ্রহণ করে, উপলব্ধি করে আমাদের জীবনচর্যার মধ্যে যদি প্রতিফলিত করি, আমরা নিঃসন্দেহে আমরা উন্নততর জীবনে থাকব। এই জীবনে, ব্যবহারিক জীবনেও আমরা উন্নততর অবস্থা লাভ করব, আর পারমার্থিক জীবনে তো আমরা অতি অবশ্যই এগিয়ে যাব। নমস্কার।